যদি কখনো মন ভালো না থাকে তাহলে ঘুরতে যান, দেখবেন যে মন ভালো হয়ে যাবে। এটা কিন্তু 100% পরীক্ষিত। অনেক সময় আপনার একঘেয়েমি হয়ে যাবে, মন ভালো লাগবে না, মনে হবে কোথাও যাই কোথাও যাই, তখনই পাশের কোনো জায়গায় ফ্যামিলি নিয়ে ঘুরতে যাবেন, দেখবেন যে আপনার মন ভালো হয়ে গিয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো সেদিন পার্কে হচ্ছে আমরা মাগরিবের আজানের আগে এসেছিলাম, তো পরে হচ্ছে মাগরিবের আজানের পরেও অনেকক্ষণ থেকেছি। কারণ হচ্ছে আমার বাচ্চাটা কিছুতেই বের হতে চাচ্ছিল না, বারবার করে চাচ্ছিল যে আমরা আর একটু থাকি আর একটু থাকি। তার জন্য দেখলাম যে বাসা যেহেতু আমাদের পাশেই আছে, তো আর একটু থাকা থাকা যাক, তার জন্য হচ্ছে থেকে গেলাম। কিছুক্ষণ পরে আমার ছেলে বলছে যে ওর খুব খিদে পেয়েছে, হচ্ছে খেতে যাবে, কারণ অনেক দৌড়াদৌড়ি করেছে, তার জন্য ওর অনেক পানি পিপাসা লেগেছিল। তো হচ্ছে এই পার্কের মধ্যেই একটা রেস্টুরেন্ট আছে, সেটা থেকে খুব ভালো খাবার পাওয়া যায়, কিন্তু দাম খুবই বেশি। তো যাই হোক, আমরা সেখানেই যাব কিছু একটা খাওয়ার জন্য। তো আমার বাচ্চাটা প্রতিবারই এখানে আসবে এবং এখান থেকে লাফিয়ে লাফিয়ে হচ্ছে তারপরে যায়, কখনো হচ্ছে ওভাবে হেঁটে যায় না। তো এটা দেখতে অনেকটা ভালোই লাগে। তো একবারও যেটা করেছিল কাউন্ট করতে করতে যাচ্ছিল। তো যাই হোক, এটা থেকে অনেকটা শিখতে পারবে। এই রাস্তাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর করেছে, তাই না বলেন? আসলে এই রেস্টুরেন্টের দৃশ্যটা কিন্তু রাতে দেখতে অনেক ভালো লাগে। এটা যখন প্রথম করেছিল আমি প্রথম দেখেই অনেকটা মুগ্ধ হয়ে গিয়েছি, কারণ আমার কাছে পরিবেশটা অনেক বেশি ভালো লেগেছিল। ছোট বাট কিন্তু অনেক সুন্দর, তাই না? আসলে এরকম জায়গায় আসলে সবারই মন ভালো হয়ে যায়। আপনারা চেষ্টা করবেন আপনাদের আশেপাশে যে পার্কগুলো আছে সেখানে গিয়ে বাচ্চাদের নিয়ে একটু খেলতে যাবেন, দেখবেন যে বাচ্চার মনও ভালো হয়ে যাবে, আপনার মনও ভালো হয়ে যাবে। কারণ হচ্ছে বাসায় থাকতে থাকতে কিন্তু সবারই ভিতর একটা একঘেয়েমি কাজ করে, বাচ্চারও কাজ করে এবং বড়দেরও কাজ করে। এর জন্য সবারই একটু ঘুরতে যাওয়া উচিত, দেখবেন যে মন কতটা ভালো হয়ে যাচ্ছে। তো এখানে হচ্ছে আমরা প্রথমে টেবিল বেছে নিয়েছি, কারণ এখানে হচ্ছে টেবিল বুক হয়ে যায়, তো থাকে না, তার জন্য হচ্ছে আমরা বেছে নেওয়ার পরে তো আমি এখানে অর্ডার দিতে আসলাম। দেখলাম যে ওনারা ওনাদের যে মেনু কার্ড আছে সেটার একটা ব্যানার বানিয়ে এখানে ঝুলিয়ে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন যে সবগুলোই প্রাইস দেওয়া আছে। আসলে খাবারটা যেমন তেমন এখানকার প্রাইস কিন্তু অনেক বেশি, তারপরেও মানুষ খায়, কারণ একটা সুন্দর পরিবেশে বসে খেতে কার না ভালো লাগে। তার জন্য প্রাইস বেশি হলেও মানুষ এটা ইগনোর করে এবং সুন্দর পরিবেশে বসে খেতে থাকে। তো এখানে হচ্ছে আপনি খাবার অর্ডার করার সঙ্গে সঙ্গে হচ্ছে আপনাকে পে করতে হবে, তারপরে হচ্ছে আপনার টেবিলে বসতে হবে, তারপরে ওনারা হচ্ছে খাবারটা সার্ভ করে। তো যাই হোক, আমি এখানে প্রথমে দুটো অর্ডার দিয়েছি। তারপর হচ্ছে আমি আসলে এক একটা খাবার এখানে টেস্ট করতে যাচ্ছিলাম যে কোন খাবারটা আসলে কেমন লাগে, সেটা দেখেই পরবর্তীতে এসে এভাবে অর্ডার দেওয়া যাবে। তো আমি এর আগেও কিছু খাবার ট্রাই করেছি, আজকে নতুন কিছু খাবার ট্রাই করব। তো আশা করি।